নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশি তকমা মেনে নেব না, লড়াই হবে দিল্লি পর্যন্ত, একথা বলেছেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক এবং সাংসদ অভিষেক ব্যানার্জি। বাংলাদেশি তকমা মেনে নেবেন না অভিষেক ব্যানার্জি এবং বাংলার 7.5 কোটি ভোটারকে বাংলাদেশি তকমা লাগালে এবং বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা লাগালে অভিষেক ব্যানার্জি মেনে নেবেন না। কি বুঝলেন দর্শক? কোনো আইডিয়া হচ্ছে না। পক্ষে বিপক্ষে যেই থাকতে পারেন, অভিষেক ব্যানার্জির একতায় আপনাদের কি প্রতিক্রিয়া হচ্ছে? হচ্ছে এটাই যে বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিষেক ব্যানার্জি লড়াই করছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ করছেন যে পশ্চিমবঙ্গের মানুষকে বাঙালি বলে বিজেপি এবং নির্বাচন কমিশন যেন বাংলাদেশি তকমা না লাগায়। বাংলাদেশি তকমা লাগলে অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের এবং বাংলার মানুষের অ্যালার্জি হতে পারে, এটাই প্রথম প্রাথমিক ধারণায় আপনাদের মনে হতে পারে। ঠিক কথা, হ্যাঁ। কেন বাঙালিদের বাংলাদেশি তকমা লাগানো হবে? অ্যালার্জি থাকার কথা প্রতিটি বাঙালির, কিন্তু পশ্চিমবঙ্গে বাংলাদেশি আছে এ নিয়ে অ্যালার্জি হতে দেখেছেন অভিষেক ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসকে? যে পশ্চিমবঙ্গে কেন বাংলাদেশি থাকবে? পশ্চিমবঙ্গে যদি বাংলাদেশি থাকে তাহলে কেন অ্যালার্জি হয় না অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের? পশ্চিমবঙ্গে বাংলাদেশি থাকলে অ্যালার্জি নেই, শুধু বাংলাদেশি তকমা লাগালেই অ্যালার্জি। তাহলে পশ্চিমবঙ্গ থেকে ধরে ধরে বাংলাদেশিকে বাংলাদেশে তাড়িয়ে দিলেই তো হয়ে যায়, তাহলে আর সন্দেহ থাকে না বিজেপির, কেন্দ্র সরকারের বা নির্বাচন কমিশনের। সন্দেহ আছে বলেই তো এসআইআর প্রক্রিয়ায় জোর দেওয়া হচ্ছে, যাতে কোনো অবৈধ ভোটার, বিশেষ করে অনুপ্রবেশকারী বাংলাদেশি না থাকে। হ্যাঁ, এটা অস্বীকার করার জায়গা নেই। এসআইআর হচ্ছে অবৈধ ভোটার, বিশেষ করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে সরাতে। অভিষেক ব্যানার্জি কি কখনো বলতে শুনেছেন যে তিনি বলেছেন যে বাংলাদেশি পশ্চিমবঙ্গের জন্য অ্যালার্জি, কোনো অবস্থায় বাংলাদেশি পশ্চিমবঙ্গে থাকতে পারবে না, কারণ বাংলাদেশিদের পশ্চিমবঙ্গের মানুষ অ্যালার্জি মনে করে, কোনো অবস্থায় পশ্চিমবঙ্গের মাটি বাংলাদেশিদের জন্য হবে না, হতে পারে না। একথা অভিষেক ব্যানার্জিকে কখনো বলতে শুনেছেন? শুনেছেন? আপনাদেরই বলছি। তাহলে বাংলাদেশি তকমা কেন্দ্র সরকার ভুলেও যদি লাগিয়ে দেয় তাহলে এটাতে অ্যালার্জি আছে, কিন্তু পশ্চিমবঙ্গে অহরহ ভোটার তালিকায় বাংলাদেশি ঢুকে গেলে অ্যালার্জি নেই। এ নিয়ে একটা প্রতিবাদও তৃণমূল কংগ্রেসের কোনো নেতার মুখ থেকে শুনবেন না, অভিষেক ব্যানার্জির মুখ থেকে শুনবেন না যে কেন পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অবৈধ বাংলাদেশি থাকবে। ভোটার তালিকায় বাংলাদেশি থাকলে তৃণমূল কংগ্রেসকে অবৈধ ভোটার বাংলাদেশি ভোট দিলে কোনো অ্যালার্জি নেই এবং পশ্চিমবঙ্গে অবৈধভাবে বসবাস করলে বাংলাদেশিরা তাতে তাদের তাড়ানোর কথা কখনো মনে হয় না অভিষেক ব্যানার্জিদের। কিন্তু বাংলাদেশি রয়েছে সন্দেহে বাঙালিদের বাংলাদেশি বললেই অ্যালার্জি শুরু হয়ে যায় তৃণমূল কংগ্রেসের এবং অভিষেক ব্যানার্জির। এবং এটাই আবার অভিষেক ব্যানার্জি প্রকাশ্যে সাংবাদিক সম্মেলনে দাঁড়িয়ে বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করলেন। এতেই তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জির মানসিকতা পরিষ্কার হয়ে গেছে যে তাদের বাঙালি বলে বাংলাদেশি তকমা দিলে অসহ্য লাগে, অ্যালার্জি হয়। কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় অবৈধ বাংলাদেশি থাকলে, পশ্চিমবঙ্গে অবৈধ বাংলাদেশি বসবাস করলে এবং দীর্ঘদিন থেকে পশ্চিমবঙ্গের রুটি রুজিতে অবৈধ বাংলাদেশিরা বাঘ বসালে তাতে কিন্তু অ্যালার্জি হয় না অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের। প্রথম অবস্থায় তৃণমূল কংগ্রেসের বাংলাদেশি তকমা মেনে নেব না এবং দিল্লি পর্যন্ত লড়াই হবে একতার প্রতিক্রিয়ায় আমার অন্ততপক্ষে এটাই মনে হচ্ছে যে অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের বাংলাদেশিরা পশ্চিমবঙ্গে থাকলে, ভোটার তালিকায় নাম উঠালে, পশ্চিমবঙ্গে চিরস্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নিলে কোনো ধরনের অ্যালার্জি হয় না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি দেওয়ার কাজ শুরু করেছে নির্বাচন কমিশন, বিএলওরা সেই কাজ শুরু করেছেন। আর এতে পশ্চিমবঙ্গের রাজনীতি তপ্ত হয়ে গেছে। হ্যাঁ, এটা একেবারে বলাই যায়। এবং এ নিয়ে সবথেকে বেশি সরব অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস। তারা কোনো অবস্থায় এসআইআর ঠিকভাবে করতে দিতে চায় না, এই জন্য পদে পদে বাধা দিচ্ছেন। এই সঙ্গে এও বলেছেন অভিষেক ব্যানার্জি যে 5-6 জন এখন পর্যন্ত মারা গেছেন, তাদের এদেশের নাগরিক কি অবৈধ সেটা নিয়ে প্রশ্ন তুলছেন এবং সঠিক তথ্য দিতে বলেছেন অভিষেক ব্যানার্জি। সেই সঙ্গে বিজেপি এবং নির্বাচন কমিশনকে অভিযোগ করে অভিষেক ব্যানার্জি বলেছেন, যদি একজন বৈধ ভোটারকেও বাদ দেওয়া হয়, তৃণমূল এই লড়াই নিয়ে যাবে দিল্লি পর্যন্ত। যারা কেন্দ্র সরকারের পুতুল হয়ে বাংলার পরিচয় কাটতে চায়, তারা আমাদের মাতৃভাষা বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি বলে চিহ্নিত করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা শেষ পর্যন্ত লড়ব।
অর্থাৎ বাংলাদেশি বলে চিহ্নিত করলেই অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সমস্যা। হ্যাঁ, বাঙালি হিসাবে আমারও সমস্যা বাংলাদেশি বললে, ভারতের প্রতিটা বাঙালিরই সমস্যা হবে বাংলাদেশি বললে। কিন্তু বাংলাদেশি সন্দেহ কেন হচ্ছে ভারতীয় বাঙালিদের নিয়ে? কারণ বাংলাদেশেও বাঙালি বসবাস করেন এবং বাঙালির জন্য নিজস্ব একটা দেশ আছে। প্রথম কথা এটাই মাথায় আসবে যে বাঙালির জন্য কিন্তু নিজস্ব একটা দেশ আছে। তাহলে একটা দেশ ছেড়ে কেন পশ্চিমবঙ্গের মতো ভারতের একটা রাজ্যে বাঙালিরা চলে আসছেন এবং পশ্চিমবঙ্গের বাঙালিদের সন্দেহের যুগে ফেলে দিচ্ছেন বাংলাদেশের মানুষ? একথাটা কিন্তু আমাদের ভাবতে হবে। বাঙালি বলে প্রশ্রয় দিচ্ছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জিরা, কিন্তু সেই বাংলাদেশিদের মধ্যে থেকে যে পশ্চিমবঙ্গের মানুষকেও বাংলাদেশি সন্দেহ ফেলে দেওয়া হচ্ছে, সেটাকে অস্বীকার করতে পারবেন পশ্চিমবঙ্গের কোনো মানুষ বা ভারতে বসবাসকারী অন্যান্য বাংলাদেশের যেখানে মানুষ এসেছেন সেই সব বাঙালিদের, ভারতের বাঙালিদের সন্দেহের যুগে ফেলছেন, এটা অস্বীকার করতে পারবেন? পারবেন না। যারা বাংলাদেশি বললে গাত্রদাহ হয়, তারা কি কখনো সরব হয়েছেন যে কেন বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করছেন? বাঙালির নিজস্ব একটা দেশ রয়েছে এবং বাংলাদেশিরা অবশ্যই বাঙালি, এটা অস্বীকার করতে পারবেন না। তাহলে সেই বাঙালি নিজেদের একটা দেশ পেয়েও কেন ভারতের মতো বহুজাতির দেশে আসছেন? এবং বাংলাদেশের বাঙালিরা জানেন যে ভারতে এলে নানা হেনস্থার শিকার হতে হবে, হয়রানির শিকার হতে এবং নাগরিকত্ব নিয়ে হেনস্থার মধ্যে পড়তে হবে, জানা সত্ত্বেও কেন নিজেদের বাঙালির একটা দেশ থাকা সত্ত্বেও সেই দেশ থেকে বহুজাতির ভারতে আসছেন? এখন এ নিয়ে কি পশ্চিমবঙ্গের বাঙালি বা ভারতের অন্যান্য প্রদেশের বাঙালিরা সরব হয়েছেন যে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীদের কখনোই আমরা সমর্থন করতে পারি না? এবং তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জি কখনো কি বলেছেন বা বলতে শুনেছেন তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জির মুখ থেকে যে অবৈধ অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গ কখনো সমর্থন করবে না এবং খুঁজে খুঁজে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে? তখন কিন্তু বাঙালি আবেগ জেগে যায়, এরাও বাঙালি, এরাও বসবাসের অধিকার রয়েছে। কিন্তু বাঙালি নিজের একটা দেশ পেয়েও শান্তিতে থাকতে পারছে না। শান্তিতে থাকতে পারছে না বলেই তো পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে চলে আসছে। জানে এখানে নাগরিকত্বের সমস্যা হতে পারে, হয়রানির শিকার হতে পারে, হেনস্থার শিকার হতে পারে ভারতের অন্যান্য প্রদেশে এবং ভারত সরকারের তরফ থেকে বিএসএফের জন্য তাদের হয়রানির শিকার হতে হতে হবে। তাহলে কেন তারা আসছে? এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস শাসক দল একটা বারও কিন্তু এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর হচ্ছে না এবং বলছে না যে পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলাদেশের বাঙালি আলাদা, তাই কোনো অবস্থায় পশ্চিমবঙ্গের মানুষকে বাংলাদেশি বলা যাবে না। হ্যাঁ, এটা অভিষেক ব্যানার্জি বলছেন যে তাদের বাংলাদেশি তকমা লাগানো কখনোই মেনে নেবেন না। ঠিক তো, এটা একেবারে যথার্থ বলেছেন অভিষেক ব্যানার্জি। কিন্তু তাদেরকে কেন বাংলাদেশি তকমা লাগাচ্ছে বিজেপি, কেন্দ্র সরকার এবং নির্বাচন কমিশন কেন সন্দেহ করছে? এটাও তো বাবার যে বাংলাদেশের মানুষ এসে তাদেরকে সন্দেহের চোখে ফেলে দিচ্ছেন। তাহলে পশ্চিমবঙ্গ যদি বাংলাদেশিদের প্রতি কঠোর হয়ে যায় এবং তাদের রাজ্যে একজনও না থাকতে পারেন, তখন তো বিজেপি বা ভারতের অন্যান্য প্রদেশের মানুষ সন্দেহ করবেন না, তারা ধরে নেবেন যে বাংলাদেশের মানুষকে পশ্চিমবঙ্গের আশ্রয়ের জায়গা নেই এবং একেবারে সন্দেহাতীতভাবে পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সরকার এবং পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল একদম প্রশ্রয় দেয় না বাংলাদেশের মানুষকে। কিন্তু ভারতের অন্যান্য প্রদেশ এবং কেন্দ্র সরকার সন্দেহ করে যে পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী ভোটার লিস্টে রয়েছে, যার কারণে এসআইআরকে জোর দিয়ে অবৈধ অনুপ্রবেশকারীদের বাতিল করার জন্য সক্রিয় হয়েছে নির্বাচন কমিশন। এটা কেন? এই জন্যই যে অবৈধ বাংলাদেশি চেয়ে গেছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, এটাই সন্দেহ করছে। তার মানে দাঁড়াচ্ছে যে অবৈধ বাংলাদেশিরা কিন্তু বাঙালি, আবার পশ্চিমবঙ্গের মানুষও বাঙালি। তাই অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করতেই এসআইআর হচ্ছে। আর এটাকেই ডাল করছেন অভিষেক ব্যানার্জি। কিন্তু একবারও তিনি বললেন না যে পশ্চিমবঙ্গের মাটিকে কখনো অবৈধ বাংলাদেশিদের জন্য ব্যবহার করতে দেওয়া হবে না, অবৈধ বাংলাদেশিদের কখনো মেনে নেবে না পশ্চিমবঙ্গ। একথা বলেছেন অভিষেক ব্যানার্জি? বলতে শুনেছেন? এ নিয়ে কোনো অ্যালার্জি নেই। পশ্চিমবঙ্গের মাটি বাংলাদেশিরা ব্যবহার করলে এ নিয়ে অভিষেক ব্যানার্জি একবারও বলেন না যে অবৈধ বাংলাদেশিদের এবং বাংলাদেশিদের কোনো অবস্থায় পশ্চিমবঙ্গ মেনে নেবে না। কিন্তু অভিষেক ব্যানার্জিদের বাংলাদেশি তকমা দিলে মেনে নেবে না, সেটা নিয়ে জোর গলায় বলতে পারেন, আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যাবেন, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে বাংলাদেশিদের মেনে নেওয়া হবে না, এ নিয়ে দিল্লি পর্যন্ত আন্দোলন নিয়ে যাওয়া হবে, একথা তৃণমূল কংগ্রেসকে বলতে শোনা যায় না এবং অভিষেক ব্যানার্জিকেও বলতে শোনা যাবে না কখনো। এটার কারণ কি? যদি আপনি আপনার রাজ্যে অবৈধ বাংলাদেশিদের প্রশ্রয় দেন এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেন, তাহলে তো সন্দেহের আওতায় আপনিও এসে যাবেন। যদি বাংলাদেশিরা অন্য কোনো জাতির হতো তাহলে অবশ্যই এই বাংলাদেশি তকমা লাগতো না, কিন্তু তারা বাঙালি এবং স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের মানুষও বাঙালি, তাই বাঙালির পিঠে বাংলাদেশি তকমা লেগে যায় এই কারণেই যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি অবৈধভাবে আসছেন এবং এরা প্রশ্রয় পাচ্ছেন ভোটার লিস্টে।
এ নিয়ে অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে জোরদার আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়ার আগে তাদের এই স্লোগানটাও দেওয়া উচিত যে অবৈধ বাংলাদেশিদের পশ্চিমবঙ্গে মেনে নেওয়া হবে না, দিল্লি পর্যন্ত লড়াই টেনে নিয়ে যাওয়া হবে, পশ্চিমবঙ্গের মাটি কোনো বাংলাদেশির নয়। একথা বলতে পারবেন? একথা বলতে শুনেছেন অভিষেক ব্যানার্জির মুখ থেকে, তৃণমূল কংগ্রেসের মুখ থেকে? শুনতে পাবেনও না। তাহলে অন্যান্য প্রদেশের মানুষ এবং দিল্লি সরকার এবং নির্বাচন কমিশন কেন সন্দেহ করবে না? বাঙালির তো অবৈধ বাংলাদেশিদের প্রশ্রয় দিয়ে নিজেদের সন্দেহের দৃষ্টিতে ফেলে দিচ্ছেন। আগে নিজেদের ভারতীয় হিসেবে সততার প্রমাণ দিন, অন্য দেশের মানুষকে নিজেদের মধ্যে মিশতে না দিন। যদি নিজেরা সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে দেশের প্রতি আনুগত্য দেখিয়ে অন্য দেশের মানুষকে আশ্রয় না দেন, প্রশ্রয় না দেন এবং নিজেদের মধ্যে মিশিয়ে না নেন, তাহলে তো সন্দেহ করবেন না। কিন্তু সেই সন্দেহটা করছেন নির্বাচন কমিশন, অন্যান্য প্রদেশের মানুষ। সেই সন্দেহটা দূর করা কিন্তু বাঙালির প্রথম কর্তব্য, যে কোনো অবস্থায় যাতে বাংলাদেশিদের ভারতের বাঙালিরা মেনে না নেন। মেনে নিলে স্বাভাবিকভাবে বাংলাদেশিদের, বাঙালিদের সঙ্গে সঙ্গে ভারতের বাঙালিদের সন্দেহের চোখে পড়তে হবে। সেই পদক্ষেপ কিন্তু নেওয়ার জন্য একবারও তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জিদের বলতে শোনা যায় না এবং শোনা যাবেও না। এটার কারণ কি? এটার কারণ পশ্চিমবঙ্গের মানুষ বুঝে নিন, ভারতের বাঙালিরা বুঝে নিন যে কেন নিজেদের বাংলাদেশি সন্দেহ পড়তে হচ্ছে। যদি বাংলাদেশের বাঙালিদের প্রশ্রয় না দেন, আশ্রয় না দেন এবং সততার সঙ্গে তাদের সঙ্গে দূরত্ব বজায় রাখেন, তাহলেই তো সন্দেহ দূর হয়ে যাবে। বাংলাদেশি তকমা লাগাতে 10 বার ভাববে ভারতের অন্যান্য প্রদেশ নির্বাচন কমিশন বা দিল্লি সরকার। কিন্তু সেটা তো আমরা করছি না, আমরা নিজেরাই নিজেদের সন্দেহের মধ্যে ফেলে দিচ্ছি। আর আবার বলছি যে বাংলাদেশি তকমা মেনে নেব না। মেনে নেব না বলার আগে আমাদের এটা বলা উচিত যে বাংলাদেশিদের আমাদের মধ্যে টাকা মেনে নেব না, প্রয়োজনে দিল্লি পর্যন্ত লড়াই নিয়ে যাব। কিন্তু সে কথা কিন্তু অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের মুখ থেকে শোনা যাচ্ছে না এবং শোনা যাবেও না। তাই এভাবে বাংলাদেশিদের প্রশ্রয় দিয়ে, আশ্রয় দিয়ে আর বাংলাদেশি তকমা মেনে নেব না, বাংলাদেশি তকমা মেনে নিলে বাংলাদেশি তকমা অ্যালার্জির মতো, এটা বলার আগে এটা বলা আমাদের কর্তব্য যে বাংলাদেশি পশ্চিমবঙ্গে, ভারতের অন্যান্য প্রদেশে মেনে নেব না, তাদেরকে খুঁজে খুঁজে বের করে টেলে দেব। বাঙালি হিসেবে বাংলাদেশি তকমা থেকে দূরে থাকতে হলে আমাদেরও দায়িত্ব রয়েছে তাদের আমাদের থেকে আলাদা করে দূরে সরিয়ে দেওয়ার। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।